আসলে আল্লাহ তাআলা এই দুনিয়াকে টিকে রাখছে কিছু ভালো ভালো মানুষের কারণে। আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আজকে এমন একটা ভিডিও নিয়ে আসলাম যেটা দেখে আপনারা হতভম্ব হয়ে যাবেন। আমাদের মানুষের ভিতরে অসংখ্য মানুষ আছে। আসলে আল্লাহ তাআলা এই দুনিয়াকে টিকে রাখছে কিছু ভালো ভালো মানুষের কারণে। আমার স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন আপনি একটা মুরব্বী ভ্যানগাড়ি নিয়ে বসে আছে। যখন দোকানদার চলে আসছে দোকান খোলার জন্য, দোকানদার এবং কি দোকানের কর্মচারী, তখন মুরব্বী ওই বসার থেকে উঠিয়ে গেছে, আপনারা ইতিপূর্বে দেখতেছেন। বসার পর চলে যাইতেছে, বসার থেকে উঠছে, বসার থেকে উঠছে, উঠিয়া দোকানদারের সাথে হাত মুসাফা করছে এবং দোকানদার যখন পিছনে যাইতেছে তখন মুরব্বী হেঁটে চলে যাচ্ছে ভ্যানগাড়ি নিয়ে। তো ওই দোকানদার কি করছে, দেখতেছে মুরব্বী চলে যেতেছে, মুরব্বীর আবার ডেকে আনি জায়গার ঘরে বসাইছে। এখন তো আমরা দেখতেছি ইতিপূর্বে অনেক জায়গায় জায়গায় দেখতেছি একজন মানুষ ভ্যানগাড়ি করে কিছু ব্যবসা বাণিজ্য করলে এই দোকানদারের সহ্য হয় না, ওইখান থেকে দোকানদারে দূরে দেয়। আরে ভাই, আপনি রিজিকে যেটা আছে এটা হবে, তাই বলে আপনি একজন ছোট একজন ব্যবসায়ী, ওকে আপনি আপনার দোকান থেকে সরাই দিতেছেন, আপনি হয়তো ওকে এঙ্গার করতেছেন বা তাকে হিংসা করে তাকে সরাই দিতেছেন, কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, আপনি যেমন ব্যবসা করতেছেন ওই ব্যক্তি এরকম ব্যবসা করতেছে। হয়তো আপনি অনেক টাকা দিয়ে অ্যাডভান্স দিয়ে দোকান নিছেন বা অনেক টাকার মালামাল উঠাইছেন, আর ওর হচ্ছে পুঁজি কম বা পুঁজি কম বিধায় ও এরকম রাস্তার উপরে বিক্রি করতেছে ভ্যানগাড়ি নিয়ে। আপনার রিজিকে যেটা ওটা অবশ্যই আসবে, ওর রিজিকে যেটা অবশ্যই সেটা আসবে। তার মানে ওকে আপনি দূরে দিতেছেন, মানে ওর রিজিকের উপর আপনি এরকম আঘাত দিলেন। তো ভাই, রিজিক তো আপনার হাতে না, রিজিক হচ্ছে না আল্লাহ তাআলার হাতে। তাই এরকম ভালো ভালো মানুষ আসছে বিধায় আজকে এই দুনিয়াটা ঠিকই আছে। তো আসলে এই দোকানদারের আমি স্যালুট জানাচ্ছি। এই দোকানদারের আচার আচরণ দেখে বুঝলাম এই দোকানদার হচ্ছে ইমানদার। আল্লাহ তাআলা এইসব দোকানদারদেরকে যেন ব্যবসা থেকে আরো বড় বানায় দেয়, এরকম দোয়া করতেছি।
হিংসা অহংকারী ছাড়া দোকানদারি করবেন, আল্লাহ তাআলা আপনার ছোট দোকানকে বড় আকৃতি বানিয়ে দিবে। হিংসা অহংকারে বাদ দিয়ে যে যেভাবে পারে ওইভাবে ব্যবসা করার চেষ্টা করুন। তা আপনি একজন মুসলমান, আমি একজন মুসলমান, আপনার দোকানের সামনে গেছে, আপনি সরাই দিতেছেন, হ্যাঁ, আপনি হেকমতের সহিত বলুন, ভাই আপনি এক সাইডে যাই বসেন সুন্দর করে, আপনার কারণে আমার ব্যাঘাত সৃষ্টি হচ্ছে। তো অবশ্যই যে ভ্যানালা বা যারা টুকটাক ব্যবসায়ী তারা অবশ্যই সরে যাবে সুন্দর করে বললে। অনেক জায়গায় দেখা যাইতেছে অনেক গালমন্দ করতেছে বা গালিগালাজ করতেছে, এই তোর কারণে আমার ব্যবসার ক্ষতি হচ্ছে, তুই এখান থেকে সরে যা, মানে অনেক ধরনের আচার ব্যবহার খারাপ করতেছে, এরকম আমি অনেক দেখছি। তো ভাই আমি একটা কথা বলতে চাচ্ছি, আপনার রিজিকে যেটা আছে এটা হবেই, তাই আপনি একজন মানুষকে সরাই দিতে পারেন না। আর একরামুল মুসলিমিন হাদিস যারা মানবে তারা তো অবশ্যই মানুষের মানুষ মনে করবে, বাট মানুষের সাথে ভালো সম্পর্ক রাখবে। ব্যবসাটা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত, যদি নবীর তরিকা হয়ে থাকে আর কি। দাড়ি পাল্লার ওজন যদি সঠিকভাবে আপনি না দেন, হাসরের ময়দানে কঠিন থেকে কঠিন শাস্তি হবে। তো অবশ্যই ভাই হিংসা অহংকারে না রেখে যে যেভাবে পারেন ওইভাবে ব্যবসা করার জন্য চেষ্টা করেন। আর অবশ্যই এই ভিডিওটি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, অনেক জায়গায় অনেক রকম আমরা দেখতেছি গালমন্দ করতেছে, অথচ এই দোকানদার ভাই এরকম চলে যেতেছে ভ্যানালা, ওকে ডেকে আনা আবার জায়গার করে বসাইছি। তো দেখেন কি মায়া মহব্বত করছে, তার কি কোনো ক্ষতি হয়েছে? ক্ষতি হয়নি। কাস্টমার ওর কাছেও যাবে, কাস্টমার এই ভ্যানালার কাছেও যাবে। কারণ কার রিজিক কেমন আল্লাহ তাআলার হাতে লেখা আছে। আপনার রিজিক কেমন আমার হাতে লেখা নাই, আমার রিজিক কেমন আপনার হাতে কোনো লেখা নাই। তো প্রিয় দিনী ভাই বোনেরা, আমার এই ভিডিওটি সকল জায়গায় জায়গায় শেয়ার করে দিবেন, আর আমার al noman TV YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সৎভাবে ব্যবসা করার জন্য চেষ্টা করবেন।
ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। নিজের লাইফটা নষ্ট কইরো না। আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকো।